আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করব যেটা আপনাদের কাছে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর এটা হলুদ ড্রাগনের চারা। আমরা সকলে সাদা ড্রাগন বা লাল ড্রাগন দেখেছি, কিন্তু আমি এই হলুদ ড্রাগনটা আমি পরিচালনা করব অ্যান্ড এইখানে কি কি দরকার এটা করতে সম্পূর্ণ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো ভিউয়ার্স, তো ময়লা সাফ করার কাজটা আমরা শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক নোংরা। মূলত এটা কয়েকটি দিন আগে আমি এই জায়গায় অনেক বন ছিল, সেটা আমি সাফ করে দলা করে থুইছিলাম যে আমি ড্রাগনটা লাগাবো এর জন্য। তো এখন সেগুলো শুকায় তার পাতাগুলো ঝরে গিয়েছে এবং আমি সেগুলো সাফ করতেছি। তো আমাদের জায়গাটা সাফ করা হয়ে গেল এবং এই জায়গায় আমি ড্রাগনের চারাগুলো নিয়ে আসলাম। এই জায়গায় যে ড্রাগনের চারাটা দেখতে পাচ্ছেন এটা তো হলুদ ড্রাগন আমি আগেই বলছি, কিন্তু এই ড্রাগনটা আমি খুলনা থেকে নিয়ে আসছিলাম। তো আমি গর্ত খুঁড়ে লাগিয়ে দিচ্ছি ড্রাগনগুলো। অলরেডি আমার দুইটা ড্রাগন লাগানো হয়ে গিয়েছে। আমার ড্রাগন লাগানো প্রায় শেষ। তো এখন আমি এদের জন্য একটি করে খোপা বানাবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমি একটি চটা নিয়ে নিচ্ছি, যেহেতু চটাগুলো আমার আগের থেকেই বানানো ছিল। তো আমি যে আমার হাতে যে ছুরিটা প্রায় এক হাত, তো এই ছুরির আমি মাপের তিন তিন ডবল ছুরি আমি মেপে নিয়েছি। তো আমার খোপা কয়টা বানানো শেষ। এখন আমি পুঁতে দেব, যেহেতু প্রতিটার গোড়ায় আমি পুঁতে দিয়েছি, কারণ আমি যেহেতু যখন পিলার পুঁতবো সেখন খোপাগুলো আমার উঠেই নিতে হবে, এজন্য আমি তার গোড়ায় পুঁতেছি। একেবারে গোড়ায় পোতা যাবে না, আমি পুঁতেছি একটু পাঁচ ছয় আঙুল দূরত্বে আমি পুঁতেছি এবং আমি সেগুলোকে বেঁধে বেঁধে দিচ্ছি ভালো করে।
আমার ড্রাগনের কসগুলো আমার সবগুলোই প্রায় বাঁধা শেষ। তো বন্ধুরা, আজকের মতো আমাদের কাজ শেষ। এবং যেহেতু এই ড্রাগনটা আমার আল্লাহ যদি দেয় আমার এক বছর পরে ধরবে, এই জন্য
তো আমার এখনই পুরো ভিডিওটা দেখানো সম্ভব না।
প্রতি সপ্তাহে এই ড্রাগন সম্পর্কে একটি করে ভিডিও এই চ্যানেলে আমি আপলোড করব এবং আজকে থেকে আরও পাঁচ দিন পরে আমি আরেকটি ভিডিও
আপলোড দেব। ড্রাগন সম্পর্কে বিস্তারিত জানতে এবং অন্যান্য গাছগাছালি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এর পাঁচ দিন পরে আমরা আবার ফিরে আসব এবং এই গাছটা কেমন হয়েছে বা কোনো কস ছেড়েছে কিনা
সে সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানাবো এবং পাঁচ দিন পরে আমরা কি কি দেব গাছে সে সম্পর্কেও জানাবো। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।